আমি জাস্ট এখন ওই কালীতলা থেকে বাঁদিক নিলাম, baltikuri সেরে এসে বাঁদিক দিয়ে একটা গলি আছে, সেই গলি দিয়ে ঢুকে পড়েছি। google map থেকে যাচ্ছি একটা লোকেশানে, আলটিমেটলি পৌঁছাতে পারি কিনা দেখি আমাদের গুগল পিসি কোথায় আমাকে নিয়ে যায়। ম্যাপ তো দেখাচ্ছে এক জায়গায় আর যাচ্ছি আমি এক জায়গায়। এই ডান দিক দিয়ে দেখাচ্ছিলো, ডান দিক দিয়ে তো কোনো রাস্তাই দেখতে পেলাম না আমি,
चीटिंग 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 करता है तू।
তো এই রাস্তা ধরেই যাই। বেকার ঢুকলাম বোধহয় এই রাস্তাটাতে, আলটিমেটলি পৌঁছাতে পারবো কি জানি। তা সোজাই বেরিয়ে যাই, সোজা গেলে পৌঁছে যাবো আশা করছি আমি। ম্যাপও তো রিলোকেট হচ্ছে না, ডান দিকে কোনো রাস্তা, হ্যাঁ হ্যাঁ রাস্তা আছে। আমি যে লোকেশানটা মেরেছি অনেকটা ঘুরে ঘুরে দেখাচ্ছে, কিন্তু রাস্তা আছে। এই সবুজ সংঘ কিন্ডার গার্ডেন স্কুলের সামনে দিয়ে, baltikuri কালীতলা এটা দেখাচ্ছে জায়গাটার নাম। এখানে আমি প্রথমবার আসছি জীবনের মধ্যে, এই ফার্স্ট টাইম আসছি, ওই জন্য কোনো আইডিয়াই নেই রাস্তা সম্বন্ধে। তো কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ওই সোজা রাস্তা আছে, আদৌ রাস্তাটা আছে তো নাকি না রাস্তা নেই? হ্যাঁ রাস্তা আছে এদিক দিয়ে। বাহ কি বড় রাস্তা এটা। দেখা যাক রাস্তাটা গিয়ে কানেক্ট করে কিনা মেন রাস্তাতে। এখনও পর্যন্ত ম্যাপ তো দেখাচ্ছে না যে রাস্তাটা কানেক্ট হবে বলে, তো আমি যাচ্ছি। এই রে, তো অনেক ঘুরতে হবে দেখাচ্ছে আবার। এই গলিটা দিয়ে দেখাচ্ছে, যাবো না, দরকার নেই। এই google map দেখে গেলেই একটা এরকম জিপু, ওদের তো রাস্তাই শেষ। যা যা ভেবেছিলাম তাই হলো না, বাঁদিকে রাস্তা আছে, কার বাড়ি তো নয়, বিপদেই পড়লাম, ওটা দিয়ে যাই। যা ভেবেছিলাম তাই হলো। এটা বাইকগুলো আসছে কিন্তু কোথা দিয়ে ঢুকছে কি জানি।
হ্যাঁ,
যাক এদিক দিয়ে যাই বাবা, দরকার নেই। ওরে বাবা,
ডান দিক দেখাচ্ছে, ডান দিক কোথায়? লোকের তো বাড়ি।
বাড়ি দেখাচ্ছে লোকের। যাক ম্যাপ অনেক সুন্দর দেখাচ্ছে, এইখান থেকে যেতে হবে আলটিমেটলি। হ্যাঁ বুঝতে পেরেছি, ওটাই ভুল হলো আমার, আমারই দোষ। এইখান দিয়ে আমরা ঠিকই যাচ্ছি এবারে, তারপর থেকে আমাকে রাইট মারতে হবে। তো এই জায়গাটার নাম কারা যেন অবশ্যই জানিও। এই ফার্স্ট টাইম যাচ্ছি আমি। অনেক ইন্ডাস্ট্রি রয়েছে দেখতে পাচ্ছি, ছোটো ছোটো লেদের কারখানা টাইপের কারখানা রয়েছে। এই যেন মনে হচ্ছে ডান দিক দেখা যাচ্ছে।
এখান দিয়ে ডান দিক দেখাচ্ছে। হ্যাঁ
এই ডান দিক ছাড়া তো কোনো রাস্তাও দেখতে পাচ্ছি না আমি। এই রাস্তাটা যাওয়া যাবে তো? ব্যাস তাহলেই হবে, গেলেই হলো। তারপর দেখো রাস্তায় গিয়ে উঠে পড়েছি মাঝখান দিয়ে তার বাড়ি। হ্যাঁ এই রে, এই তো না, তোমরা সব ছোট ছোট গলিতে গাড়ি ঢোকাও।
যাও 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 যাও,
যাও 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 যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাবে, যাও, খালি পায়ে তুলে দিউনি, যাও। কি অবস্থা, একে ছোট গলি, এসব বড় গাড়ি ঢুকিয়ে দিয়েছে। এই রে তারাপীঠের মন্দির, জয় মা তারা। এবারে বাঁদিক, বাঁদিক, ডান দিকে বাঁদিক, তারামা মন্দিরের কাছ থেকে যেতে হবে।
ডান দিক। আচ্ছা না না না, এইটা এইটা
বাহ, এই বিড়াল, এখান থেকে ডান দিক। হ্যাঁ, বাইক আসছে মানে রাস্তা আছে। তো আমরা এই রাস্তা দিয়ে সরে যাচ্ছি। এখান থেকে কারা ভিডিও দেখছো?
পাড়ার গলি, বুঝেছো? এগুলো এটা কোনো রাস্তা না।
না না, এসব রাস্তা নয়, এসব পাড়া গেলে ভাঙুচ ভাঙুচ।
এইখান দিয়ে ডান দিক।
বাহ,
বাহ,
ওই রাস্তা কোন দিকে? এদিকে রাস্তা, রাস্তা এটা দিয়ে মেন রাস্তা ওটা যাবে তো?
ডান দিক।
ডেনে ঢুকে যাবো এবার আমি গো।
আরে ম্যাপ দেখে
বুঝতে পারছেন কিসব রাস্তা দেখাচ্ছে আমাদের গুগল পিসি, কিসব রাস্তা তৈরি করেছে। এ
বাঁদিক,
বাঁদিক, হ্যাঁ এই তো রাস্তা, বাহ, এই তো রাস্তাই খুঁজছিলাম।
আবার বাঁদিক,
আবার বাঁদিক, এবার ঠিক জায়গায় আছি। বাহ, খুব সুন্দর লাগলো। একটু সাইড দাও ভাই, side, cycle side, side. Ultimately রাস্তায় উঠেছি, এবার ঠিক দেখাচ্ছে। এবার থেকে ডান দিকে যেতে হবে। এখান থেকে একটা মন্দির তৈরি হচ্ছে, বাহ,
আর তারা
তারা মায়ের মন্দির। এখানে সব তারা মায়ের ভক্ত মনে হচ্ছে।
ডান দিক দেখাচ্ছে।
হ্যাঁ ডান দিকে ওই রাস্তা উঠে গেছে। এবার আমরা
ও বাবা, এবার কিনে গেছি এইখান দিয়ে বাঁদিক।
এই রাস্তা ঠিক রাস্তায় উঠে গেছে, এবার এখান থেকে বাঁ দিক নেবো। কি শর্টকাট নিয়ে এলো আমাকে। যাক, এই জায়গাটার নাম কারা জানো অবশ্যই কমেন্ট করো, আমি এখানকার লোক নয়, চিনি না।
ওয়াও, তো বেশ ভালোই লাগছে জায়গাটা। যাই হোক, এখানকার লোক খুব তারা মায়ের ভক্ত, বুঝতে পারছি। একটা মন্দির দেখলাম তারা মায়ের, আবার একটা মন্দির তৈরি হচ্ছে। তো সবাই জোরসে বলো জয় মা তারা। দাঁতের ডাক্তার আছে এখানে, বাহ, দাঁত ভেঙে গেলে সারাতে পারবো আমরা। চলো ভিডিওটা লম্বা করছি না, চলো টাটা।